ফরজ হয়ে আছে না নাই? আছে। আপনি নিয়ত করছেন যে এই বছর যাব না, সামনে বছর যাব ইনশাআল্লাহ, কিন্তু এর ভিতরে আপনি মারা গেলেন, তাহলে এই হজটা আপনার জিম্মায় থাকলো কি থাকলো না? থাকলো। আবার কিতাবের ভিতরে লেখেন, যদি আমি আপনি সামনে 26 সালে আবার হজের তৌফিক আল্লাহ দেয়, হায়াত দেয়, তো আমি আপনি যদি এই হজের নিয়তে সব কিছু রেডি, এমনকি আমি আপনি হজের জন্য মক্কা মদিনাও পৌঁছে গেছি অথবা আস্থার ভিতরে গেছি, এরপরে আপনার আবার টাকা পয়সা কিন্তু খরচ হয়ে গেছে 7 লক্ষ টাকা। এই 7 লক্ষ টাকা আমি এক বছর আগে খরচ করেন নাই, এক বছর পরে করছেন এবং পৌঁছেও গেছেন মক্কা মদিনায়, এরপরে অথবা রাস্তার ভিতরে গেছেন, এই সময় জিলহজ মাসের হজের তারিখ আসার আগেই আপনার মৃত্যু হয়ে গেছে, আল্লাহ না করুক। আল্লাহর রসুল বলেন, এই যে আপনার মৃত্যু হয়ে গেল, টাকাও খরচ হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এরপরে হজের তারিখ আসে নাই, হজ করেন নাই, বলে আপনার উপরে এখনো এই হজটা রয়ে গেল, এই হজ আপনার জিম্মায় এখনো আছে, আপনি হজ পালন করতে পারেন নাই। কিন্তু যেই বছর আপনার উপরে হজ ফরজ হয়েছে, এই বছর যদি আমি আপনি হজ করি, তাহলে আল্লাহর রসুল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা যদি হজ সব কিছু কমপ্লিট করেছেন, আপনি এমনকি যাওয়ার তারিখও হয় নাই, কিন্তু টিকিট কেটে ফেলে দিয়েছেন, ফ্লাইট আপনার হবে, হ্যাঁ হজের সব কিছু রেডি, কিন্তু আপনি এখনো বাড়িতে আছেন, বলে এই মুহূর্তেও যদি আপনার মৌত হয়ে যায়, তো আল্লাহ তাআলা আপনার নামে আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনার জিম্মায় আর হজ থাকবে না। কিন্তু এক বছর পার হয়ে গেলেই আপনার আমার জিম্মায় এটা থেকে যাবে হজের দিন পর্যন্ত, হজ পালন করা পর্যন্ত। এর ভিতরেও মারা গেলে এই হজ, আপনার হজ আর একজনের দ্বারা আবার ওই 7 লক্ষ টাকা খরচ করে করাইতে হবে সন্তানদেরকে অথবা পরিবারের যারা আছে তাদেরকে আর একজনকে দিয়ে অথবা নিজেদের ভেতরে কাউকে বদলি হজ করাইতে হবে। বদলি খাওয়া আর নিজের খাওয়া কি এক হয়? হ্যাঁ, কখনো নিজের হাত দিয়ে খাওয়া আলাদা, আর একজন তুলায় খাওয়াইতেছে এটা আলাদা।
তো এই জন্য আমার উপরে যেই বছরে হজ ফরজ হয়েছে, এই বছরে হজে যাওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই হজের বিধান ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারাই এই দুনিয়ার ভিতরে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। কার দ্বারাই? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের কে হয়? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কে হয়? একটু জোরে বললেন, কিসের পিতা? কিসের পিতা? মনে ভুলে গেছেন, 15 বছর হয়েছে, মজিবর মজিবর কয়ে কয়ে ভুলে গেছেন। স্কুলের সন্তানদেরকে বক্তব্যে আসলে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা জাতির পিতার নাম তো বলো তো, আই সারবে না, বারুদ বারুদ, শেখ মুজিবর ডাইরেক্ট। যদি কয় ইব্রাহিম, বিশ্বাস কর না কেন? ইসলাম বইয়ের ভিতর থেকে এই চ্যাপ্টারই উঠাইয়া দিছে, যেন এই সন্তান ইসলামের নেতাদেরকে না চিনতে পারে। যারা আমার পিতা, যারা আমার মুরব্বী, তাদেরকে যেন ভুলে গিয়ে যারা দুনিয়াতে জোর করে পিতা হয়েছে তাদেরকে যেন মানে। আল্লাহ না করুক, যদি এই সরকারটা থেকে গেল নি, আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, যেইভাবে বাপের ছবি টাকার ভিতরে এখানে ওখানে সাজাইছে, আমাদের প্রজন্ম যারা আসতো এরা মনে করতো যে আমাদের মনে হয় খোদা এই মুজিবর। বিশ্বাস হয়? যেই রকম ভাবে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা তারা অন্য অন্য জিনিসকে খোদা কি জন্য মানে, আর ইতিহাস পেছনে দেখেন এরা কি জন্য এই দেবদেবীকে খোদা মানে। এইগুলো নামে মানুষ আগে ছিল মানুষই বুজুর্গ, তারা ভালো মানুষ ছিল। এই মানুষগুলোর নামে তারা খোদা বানাইছে। তারা তো মানে নেয় নাই আগে যে না না, তোমরা শয়তান মানুষের রূপে এসে ধোকা দিচ্ছে যে শোনো, তোমরা তো এইগুলো বুজুর্গদেরকে, ভালো মানুষদেরকে খুব ভালোবাসতা, তো শোনো, ধরেন এখন সাইদি সাহেব চলে গেছে, ভালোবাসি না আমরা, যদি সেই জামানায় এইরকম ধোকা দিছে যে শোনো, যে সাইদি সাহেব চলে গেছে, খুব মহাব্বত করতা, তাকে দেখলে তোমাদের অন্তর ঠান্ডা হয়ে যাইতো। এরকম ভাবে আরো আহমদ শফি সাহেব চলে গেছে, আবু জুনাইদ বাবুনগরী চলে গেছে, এইরকম ভাবে বড় বড় যারা আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে গেছে, শোনো, তোমরা তো তাদেরকে আর দেখতে পাবে না, তো শোনো, তোমাদেরকে তাদের একটা প্রতিচ্ছবি বানিয়ে দিই। কি মূর্তি? মূর্তি। এই এদেরকে দেখে দেখে ইবাদত করবা, খুব আরাম পাইবা, অন্তরে শান্তি লাগবে।
নেক শুরুতে কি দিচ্ছে? ধোকা দিচ্ছে, ধোকা, নেক শুরুতে ধোকা, খুব আরাম পাইবা। তো ওই জামানায় এইরকম ভাবে ধোকা দিচ্ছে যে দেখো, এইগুলো মানুষ চলে গেছে, তোমরা তো খুব দুঃখের ভিতরে আছো, এত পেরেশান, তোমরা তো শান্তি পাইতেছো না, ইবাদতে শান্তি নাই, খাইয়ে নিয়ে শান্তি নাই, চলাফেরায় শান্তি নাই, তাহলে তোমাদের শান্তির জন্য একটা ব্যবস্থা করে দিই। বলে, সেটা কি? বলে, দেখো, তোমাদের এইগুলো মানুষদের ভালো ভালো একটু ছবি বানিয়ে দিই, এগুলো দেখে দেখে তোমরা নামাজ পড়বা। আস্তাগফিরুল্লাহ, এই ছবি সামনে রেখে নামাজ পড়বো? ধ্যাৎ পাগল, এই সামনে রেখে নামাজ পড়লে কি হবে? ও তো মানুষ না, তুই কি মানুষকে সেজদা দিচ্ছ? এ তো মাত্র ছবি। কিভাবে ধোকা দিচ্ছে দেখেন। তো এক সময় তারা যাই হোক শয়তানের পেছে পড়ে গেছে, অত টের পায় নাই যে এটা কি করতে চাইতেছে সে। তো আস্তে আস্তে ছবি বানাই দিয়েছে, তারা দেখে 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 নামাজ পড়ে, শান্তি পাচ্ছে, শান্তি পাচ্ছে, ভেতরে একটু আরাম পাচ্ছে, শান্তি লাগে। কিন্তু এই জিনিসটা যে হারাম, সামনে ছবি রাখে নামাজ পড়লে ফেরেশতা আসে। যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে ওই ঘরে কি নামাজ হয়? নামাজ হয়, ফেরেশতা আসে না। এই আমলনামা লটকে থাকে, আসমানে আর ওঠে না। আপনার খাটনি করাই শেষ, বাবার ছবিটা ঘরের ভেতরে ধুয়ে দিয়েছেন, আলমারির ভেতরে, শোকেজের ভিতরে কত সুন্দর করে সাইজা, মহাব্বতে, ওই যে মহাব্বত, এই মহাব্বত। ছবি আছে ঠিক আছে, উল্টায় রাখেন, ভেতরে রাখেন, সমস্যা নাই। কিন্তু এই ছবিটা যে ঝুলায় রাখছেন, এই ঘরের ভেতরে আপনার সন্তান আছে, এই সন্তানের সঙ্গে ফেরেশতা, আমি আপনি সন্তানকে তো গার্ড দিতে পারি না, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই সন্তানকে কি দেয়? গার্ড দেয়। এই সন্তানকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দেখে। আমি আপনি খাটের থেকে এমনি পড়ে গেলে হাত ভেঙে যায়, সন্তান ক্যাত করে পড়ে 10 বার, এই সন্তানের কিচ্ছুই হয় না। ব্যাপার কি? ওই ফেরেশতারা নিচে হাত বেঁধে দেয়, শোল পড়ে ঠিকই কিন্তু আঘাত পায় না, ভয়েতে কান্দে ওঠে। বলে এই রহমতের ফেরেশতা আপনার আমার এই ছবি, কুকুর বা যে কোনো যার জীব আছে, কি আছে, যার জীবন আছে, এইরকম জিনিসের ছবি যদি লটকে রাখেন আর সেটা দেখা যায়, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই ঘরের ভিতরে থোসেন কোনো ছবি? থননি কেন? তার মানে জানি আমরা যে ছবি থাকলে এই কাম হয়, কিন্তু বাড়িতে এই জিনিসটা কাজ করে না কেন? মসজিদে যে হুকুম বাড়িতে এই হুকুম মানেন না, আল্লাহর ইবাদত বাড়িতেও করেন। তো যাই হোক, তো ওই জামানায় এইরকম ভাবে তারা ছবি বানায় দিছেন। এই মুরব্বীগুলো আস্তে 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 চলে গেছে। এখন আসলো কারা? তার ছেলেরা আসছে, তারাও কিছুদিন যাই হোক এইরকম রাখছে। কিন্তু যখন নাতি পুতি চলে আসছে, তখন দেখতেছে, কে রে, এইগুলো ছবি মানুষ, আমার বাবারা, দাদারা, চাচারা এইভাবে মোহাব্বত করছে, তো মনে হয় এরা আমার খোদা হবে। এই যে ধোকা। ওই সময় শয়তান আবার আসছে, কয়, এই শোনো, এই যে মূর্তি দেখতেছো, এইগুলো তোমার বাবা, তোমার দাদা, চাচা, নানা, দাদা, এই যে মুরব্বীগুলো কি জন্য মহব্বত করছে জানো? বলে, এইগুলো তোমাদের খোদা। এর নাম গণেশ, এর নাম সতী, এর নাম এইরকম ভাবে বিভিন্ন নাম আছে না তাদের? এইভাবে পরিচয় দিয়ে দিছে যে এটা তোমার এই খোদা, এটা বৃষ্টি দেয়, এটা রোদ দেয়, এটা তোমাদের জমিনে কাজ করে, এটা তোমাদেরকে রিজিক দেয়, এইরকম ভাবে এটা লক্ষ্মী পরিচয় দিছে, এটা তোমাদেরকে এটা এটা দেয়। এক আল্লাহ যে সব দেয়, এটা আর বুঝতে দিতেছে না। আস্তে আস্তে তাদের ভিতরে আল্লাহ, এক আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহ যাকে বলে, বলে এই দুনিয়ার মূর্তিকে, ছবিকে, ওই আগের বুজুর্গদেরকে তাদের খোদা বানাইয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। তো যাই হোক, এইরকম ভাবে আমাদেরও পরিকল্পনা চলতেছিল যে বাবাকে কেমনে খোদা বানান যায়। তো আল্লাহর খেলা, আল্লাহর মার দুনিয়ার বার, এটা তার মনে ছিল না। ফেরাউন কয়, যাই চুক্তিপত্র, এই চুক্তিপত্র নষ্ট করবে, ভঙ্গ করবে, তাকে যেন আল্লাহ তাআলা এই নীল নদের ভিতরে চুবাইয়া চুবাইয়া মারে। ফেরেশতা স্বাক্ষর নিয়েছে যে দাও, এটি দাও, কি দাও, স্বাক্ষর দাও, তুমি যে কথা বললা এটা কি হবে? কয়, হ্যাঁ, এটাই ঠিক। বলে, এই চুক্তিপত্র যে ভঙ্গ করবে তাকে এই নীল নদের ভেতরে চুবাইয়া চুবাইয়া মারা হবে। ফেরেশতা এসে কি নিছিল? স্বাক্ষর। দিছে কে? ফেরাউন। ফেরাউন স্বাক্ষর দিছে। তো ফেরাউনের এটা আর মন নাই, মনে নাই। মানে যখনই বিপদে পড়ে ওই যে গোপনে যায় আল্লাহর কাছেই চায়, অন্য কোনো খোদা না, এক খোদার কাছেই চায়, ওই ঠিকই চায় এক খোদার কাছে, কিন্তু মানুষকে তার দিকে আকৃষ্ট করে। তো আমাদের হাসিনাও অনেক তাহাজ্জুদ করেছে, অনেক কোরআন তেলাওয়াত করেছে, কোনো কাজা নাই নামাজ, তাহাজ্জুদ কাজা নাই, কম কথা। তো এইরকম ভাবে তারাও একটা চেষ্টা করেছিল যে এই মানুষটাকে কিভাবে মানুষের ভিতরে ঢোকানো যায়, আমরা চলে যাব, এরপরে 10, 20, 100 বছর পরে এই মানুষটাকে খোদা মানবে। তো যাই হোক, অনেক দূর চলে গেছি কথা। তো আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতা দিয়েছেন কয়টি? চারটি। একদিন বলেছিলাম, মনে নাই হয়তো। কয়টি আমাদের পিতা?
একজন তবলিগের সাথী গল্প করতেছে যে আমি এক জায়গায় গেছি, তো খটকা লেগে গেছে, তো খটকা লেগে হঠাৎ অন্য কোনো গালি দেয়নি, বলছে যে তোর বাবা কয়টা রে? তখন তো মেজাজ খারাপ হওয়ারই কথা, কয় কি আমার বলে বাবা কয়টা? বলছে তোমার পিতা কয়টা? তখন খেপে গেছে, ওই এলাকার সবাইকে ডাকে বিচার বসছে, এখানে বিচার বসে বার করে তোমার আমাদের গ্রামে এসে আমাদেরকে কয় যে তোমার বাপ কয়টা? তো যাই হোক, বিচার বসার পরে ফয়সালা হয়েছে। তে তখন ওই সময় বিচার বসার পরে বলছে যে ঠিক আছে, আমি প্রমাণ দিতেছি যে আমাদের বাপ কয়টা। উনি হয়তো বুঝতে পারে নাই, আমরা তো জানি না, আমরা তো রাগ হয়ে যাব। যদি জানা না থাকে, জায়েজ জিনিসও না জায়েজ হয়ে যায়। তো যাই হোক, তো আমাদের পিতা কয়টা? চারটা। এক নম্বর আদম আলাইহিস সালাম আদি পিতা, দুই নম্বর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বর রুহানি পিতা, আমাদের রুহের পিতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে চার নম্বর আপনার আমার জন্মদাতা পিতা। কয়টা পিতা আমাদের? এর বাদে যা আছে সব কি ফাউল, সব কি জোর করে পিতা। তো যাই হোক, নেতা হতে পারেন, পিতা তো হতে পারেন না। তো আল্লাহ তাআলার সঙ্গে টক্কর দিলে আল্লাহ তাআলা টুক করে ফেলে দেয়। <laughs> তো যাই হোক, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা আপনাকে আমাকে এই হজের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকতে বললেন, হে ইব্রাহিম, এই কাবা ঘর তো নির্মাণ হয়ে গেল, এখন তুমি আমার বান্দাদেরকে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি যে আপনার বান্দাদেরকে ডাক দেব, এখান থেকে যদি আমি হজের ডাক দেই, কে শুনবে? আমার আওয়াজটা কত দূরে বা যাবে? এই আওয়াজ তো সবার কর্ণের ভিতরে পৌঁছাবে না। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকতে বললেন, ইব্রাহিম আমার খলিল, আপনাকে আমি ডাক দিতে বলেছি, আপনি ডাক দিয়ে দেন।
আমার বান্দা বান্দির কর্ণের ভিতরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলার। আমি আল্লাহ তাআলা রুহের জগতে সমস্ত রুহের কর্ণের ভিতরে, সমস্ত মানুষের ভিতরে আমি আল্লাহ তাআলা এই হজের বিধান পৌঁছে দেওয়ার মালিক। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে আমাকে ডাক দিয়েছেন ওই দিন। আল্লাহ তাআলা বলেন যে তুমি ডাক দাও, তোমার ডাকে সাড়া দিয়ে এই আমার বান্দা বান্দিরা দূর দূরান্ত থেকে আসবে। তারা বিভিন্ন সোয়ারের উপরে সোয়ারি হইয়া, সোয়ার হইয়া আমি আল্লাহ তাআলার হুকুম পালন করতে আসবে। বলে, এই হুকুমটা কার? হজের হুকুমটা কার? হজের হুকুম কিন্তু আল্লাহর। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইসলামের পাঁচটি স্তম্ভ দিয়েছেন, এর ভিতরে একটা হলো হজ করা। এই হজ সবার উপরে ফরজ নয়, যাকে আল্লাহ তাআলা হজ করার মতো মাল দিয়েছেন, এই ব্যক্তির উপরে হজ করা ফরজ। আল্লাহর হাবিব বলেছেন, হে গরিবের দল, যাদের টাকা নাই, পয়সা নাই, হজ করার মতো তোমার পয়সা নাই, আল্লাহ তাআলার হাবিব বলেন, তোমরা কখনো মন খারাপ করবা না। আল্লাহ তাআলা তোমাদের জন্য হজের নেকি আল্লাহ তাআলা দেওয়ার জন্য ব্যবস্থা করে রাখছেন। বলে কিভাবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে হজের সওয়াব পাইব? আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মত, উম্মতানির দল, যারা গরিব আছো, শোনো, শোনো, তোমাদেরকে আল্লাহ তৌফিক দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা নেকি কামাই করার মতো সুযোগ করে দিয়েছেন। বলে কিভাবে? বলে শোনো, তোমরা যখন দিনের শুরুর ভাগে যখন ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করো, ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার পরে ওই জায়গায় বইসা আল্লাহ তাআলার সিফত সানা, আল্লাহ তাআলার জিকির আজকার, কোরআন তেলাওয়াত যদি করতে পারো, কতক্ষণ পর্যন্ত? বলে সূর্য ওঠা পর্যন্ত। যখন সূর্য উদয় হয়ে যাবে, বলে এরপরে যখন 20 মিনিট 15 মিনিট চলে যাবে, বলে এই সময় যদি তুমি দুইটা রাকাত ইশরাকের নামাজ পড়তে পারো অথবা চার রাকাত নামাজ পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নামে একটা কবুল হজের সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। জুমার দিন পড়বেন, আল্লাহ তাআলা একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বলে আরো পদ্ধতি, বলে মা বাবাকে ভালোভাবে মোহাব্বত করবা, মা বাবার দিকে নেক নজরে তাকাইবা। বলে আল্লাহ তাআলা তোমাদেরকে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলে একটা নেক একটা কবুল, নেক কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এইভাবে বিভিন্ন কায়দায় আল্লাহ তাআলা সবাইকে এই সওয়াবের ভাগীদার বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো যাই হোক, যাদের উপরে হজ ফরজ হয়েছে, হজ করে না, তাদেরকে আল্লাহর রসুল যে কথাটা বলেছেন, বলে এরা ইহুদি আর নাসারা। কি বললাম? ইহুদি আর নাসারা। ইহুদি হোক আর নাসারা হোক, দুই দলের যে কোনো দল হয়ে সে নিজে ইচ্ছে মারা যাক, আমার কোনো আফসোস নাই। من مات ولم يحج وعليه الحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا। আল্লাহর রসুল বললেন, তুমি ইহুদি হয়ে মরো, তুমি নাসারা হয়ে মরো। কেন বলছেন? আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি হজ করেন নাই, তার মানে আপনি ইহুদি অথবা নাসারা হয়ে মারা যাবেন। ভালো হইল, সারা বছর সব কিছু করে আসলেন, মরার সময় ইহুদি নাসারা হয়ে মারা।